নাম্বার প্যানেলে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার থেকে নাম্বার প্যানেলে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের একটা নাম দিয়ে দিবেন, একটা টেম মেইল দিয়ে দিবেন। আমি মেইল প্লাস থেকে একটা টেম মেইল নিচ্ছি। এখান থেকে আমি যে মেইলটা দিচ্ছি এখানে পাসওয়ার্ডটা সেই মেইলটা হিসাবে ব্যবহার করলাম, সেই মেইলটা এখানে পেস্ট করলাম এবং এখান থেকে রেজিস্ট্রেশন ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে আমার মেইলে। এখানে দেখুন iVas থেকে একটা লিঙ্ক আসছে, আমরা এখান থেকে ভেরিফিকেশনে ক্লিক করব। এখান থেকে আমরা এখানে একটা আউটলুক মেইল দিতে বলবে, তো আমরা সেম মেইলটা এখানে পেস্ট করব এবং মেইলের শেষের অ্যাড্রেসের পরে জাস্ট আউটলুক লিখে দেবো, outlook.com লিখে দেবো, দিয়ে এখান থেকে নেক্সট করব। এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তো আমি এখান থেকে জেন্ডার এখানে মেল দিলাম এবং কান্ট্রি আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। এবং আপনারা যে কোনো একটি নাম্বার দিলে হচ্ছে, নাম্বারে কোনো কোড চাইবে না, তো যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন এখানে। এখানে আপনাদের জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন, মানে যে কোনো একটা জন্ম তারিখ দিলেই হচ্ছে, জাস্ট 18+ হলেই হবে। নেক্সট করার পরে এখান থেকে আপনাদের পেমেন্ট ইনফরমেশান চাবে, তো আপনারা এখান থেকে পেপাল সিলেক্ট করবেন। পেপাল সিলেক্ট করে আপনারা যে মেইলটা প্রথমে দিয়েছিলেন সেই মেইলটা হুবহু এখানে পেস্ট করে দিবেন, দিয়ে নেক্সট করবেন, আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনাদের iVas account করা কমপ্লিট হবে।